জয় হিন্দ। বিহারের Exit Poll প্রকাশ হতেই দিদির কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, সবটাই কি SIR ফল? আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বিহারের এক্সিট পোলের বিশ্লেষণ নিয়ে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। আজ 11ই নভেম্বর 2025 মঙ্গলবার। আজই বিহারের শেষ দফার ভোট গ্রহণ শেষ হয়েছে আর ঠিক সন্ধ্যার সময় আজই প্রকাশিত হয়েছে Exit Poll. দেখুন, Exit Poll সবসময় মেলে না, কথা সত্য, কিন্তু জনমতের একটি আভাস পাওয়া যায়। এছাড়াও Exit Poll সবসময় মেলে না এই কথাটা বলে তারাই যারাই সেই এক্সিট পোলে পিছিয়ে রয়েছে। তো যাই হোক, এবার আলোচনা করব যে এক্সিট পোলে কী দেখাচ্ছে। দেখুন, 5টি বড় সংস্থা বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে Exit Poll প্রকাশ করেছিল আর সেখানে দেখা যাচ্ছে 5টি নিউজ চ্যানেলের দ্বারা সার্ভে করা এক্সিট পোলে 5টিতেই একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে বিজেপি বা NDA জোট। অপরদিকে বিরোধীরা 100-র গণ্ডিও পার হতে পারছে না। পশ্চিমবঙ্গের দিদির যিনি ভোট পরামর্শদাতা অর্থাৎ সেই পিকে, তার পার্টি বিহারে এবার পেতে চলেছে 0 থেকে 2টি আসন। দেখুন, বিহারের এই প্রথম SIR হয়েছে, সারা ভারতবর্ষের সেদিকে নজর ছিল এই বাংলারও। কারণ আমরা দেখেছি যে বিহারের পরেই SIR শুরু হচ্ছিল পশ্চিমবঙ্গে এবং শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আর সমস্ত বাঙালির সেদিকে নজর ছিল যে SIR ফলে বিহারের ভোটের ফলাফল কি হতে পারে। সবার নজর যখন সেদিকে, ঠিক সেই সময় প্রকাশ হলো Exit Poll এবং দেখা যাচ্ছে যে 2021-এর NDA জোট অর্থাৎ বিজেপি জোট যে সংখ্যক আসন পেয়েছিল তার চেয়ে বেশি সংখ্যক আসন নিয়ে 2025-এর বিধানসভা নির্বাচনে আসতে চলেছে ক্ষমতায়। তো কোন কোন নিউজ চ্যানেলগুলি সেই সমীক্ষা করেছে এবং কোন কোন নিউজ চ্যানেলগুলি দেখিয়েছে যে বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে। তবে এখানে আমি আপনাদের একটা কথা বলে দিই বা জানিয়ে দিই, সেটা হচ্ছে বিহারে মোট আসন সংখ্যা হচ্ছে 243টি, আর সেখানে সরকার করতে গেলে প্রয়োজন পড়ে মোট 122টি আসনের। এবার আপনারা ডিসপ্লেতে যে চিত্রটা দেখতে পাচ্ছেন সেখানে সেই এক্সিট পোলের চিত্রটা রয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে এবিপি নিউজ চাণক্য দেখাচ্ছে যে বিজেপি পেতে পারে 130 থেকে 138টি, অপরদিকে বিরোধী রাজনৈতিক দল তথা আরজেডি জোট পেতে পারে 100 থেকে 108টি এবং জেএসপি অর্থাৎ সেই ভোট কৌশলী প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল পেতে পারে 0টি, অন্যান্য 3 থেকে 5টি।
ম্যাট্রিক্স দেখিয়েছে 147 থেকে 167 পেতে পারে বিজেপি বা NDA জোট, অপরদিকে মহাগঠবন্ধন পেতে পারে 70 থেকে 90টি আসন এবং প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল পেতে পারে 0 থেকে 2টি, অন্যান্যরা 2 থেকে 8টি। দৈনিক ভাস্কর প্রকাশ করেছে 145 থেকে 160টি বিজেপি এবং 73 থেকে 91টি মহাগঠবন্ধন এবং ভোটকুশলী প্রশান্ত কিশোর 0 এবং অন্যান্য 5 থেকে 10টি। পিপলস পালস দেখিয়েছে 133 থেকে 159টি বিজেপি, 75 থেকে 101টি মহাগঠবন্ধন এবং 0 থেকে 5টি প্রশান্ত কিশোর এবং 2 থেকে 8টি অন্যান্য। পিপলস ইনসাইট দেখিয়েছে 133 থেকে 148 বিজেপি, 87 থেকে 102টি মহাগঠবন্ধন এবং 0 থেকে 2 প্রশান্ত কিশোর এবং 3 থেকে 6 অন্য। জেভিসিস পোল দেখিয়েছে 135 থেকে 150টি বিজেপি, 88 থেকে 103টি মহাগঠবন্ধন, 0 ভোটকুশলী প্রশান্ত কিশোর এবং অন্যান্য 3 থেকে 6টি। অর্থাৎ দেখাই যাচ্ছে যে সমস্ত নিউজ চ্যানেলগুলি এই সমীক্ষা চালিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে এককভাবে সেখানে বিজেপি সরকার গঠন করতে চলেছে। আর এই খবর আসার পর দিদির কপালেও কি চিন্তার ভাঁজ পড়তে চলেছে? কারণ আমরা দেখেছি যে বিহারের পর SIR শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, আর আমরা এটাও দেখেছি যে SIR শুরু হওয়ার পর দলে দলে বাংলাদেশিরা সীমান্ত দিয়ে পালাচ্ছেন বাংলাদেশে। যারা এতদিন ভারতবর্ষের নাগরিক হয়ে বসেছিল, পশ্চিমবঙ্গে ভোটে তারা ভোট দিয়ে এসেছিল, তারা এবার SIR ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছেন। বিজেপির অভিযোগ অনুযায়ী যদি পশ্চিমবঙ্গে 1 কোটির মতো বাংলাদেশি রোহিঙ্গা কিংবা বাংলাদেশি সংখ্যালঘু মুসলিমদের নাম বাদ পড়ে, তাহলে সত্যিই কি পশ্চিমবঙ্গের চিত্রটা পাল্টে যেতে পারে? এই ভয়টা কি পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী? নাকি সাংগঠনিক দাপটে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আবার চতুর্থবারের মতো রাজ্যে ক্ষমতায় বসতে চলেছেন? সেটা জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, এটা ঠিক। কিন্তু আমরা এতটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গে যদি বিহারের মতো SIR সম্পূর্ণ হয় তাহলে এখানে চিত্রটা পাল্টে যেতে বাধ্য। কারণ আমরা দেখেছি বিহারে প্রায় 45 লক্ষ মতো মানুষ তাদের ভোটার কার্ড বা ভোটার অধিকার হারিয়ে ফেলেছিলেন SIR মাধ্যমে। অর্থাৎ 45 লক্ষ মানুষ প্রমাণ করতে পারেনি তারা বিহারের বাসিন্দা। আর এমনই সংখ্যক ভোটার যদি পশ্চিমবঙ্গ থেকে বাদ পড়ে তাহলে তার ফল কি হবে? সেই বার্তা কি পৌঁছে গেছে নির্দিষ্ট জায়গায়? বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।